পরিবারে মতবিরোধ হলে বা সমস্যা দেখা দিলে সেখানে আমাদের করণীয় কি, মানে সমস্যা নিরসনের উপায় কি?
আপনি কি স্বামী স্ত্রীর মধ্যকার দাম্পত্য কলহের কথা বলছেন?
যে কোনো পরিবারে যদি সন্তানদের মধ্যে বা সন্তানদের মধ্যে দুইজনের মধ্যে একটা সমস্যা হলো, অথবা দাম্পত্য কলহ না, বা যেই কোনো ক্ষেত্রে মতের অমিল হলো, মতানৈক্য যদি হয়,
আচ্ছা, পারিবারিক ক্ষেত্রে মতের অমিল। দেখুন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অবশ্যই পিতাকে, পরিবারের যে পিতা, হ্যাঁ, পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতা বানিয়ে দিয়েছেন ওই পরিবারের। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটা বলেছেন যে পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে নারীদের উপরে, আপনার এটা ব্যাখ্যা অনেক ধরনের হতে পারে, দায়িত্বশীল হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে দিয়েছেন।
দায়িত্বশীল,
ওকে, তো আপনার ওই সন্তান যারা আছে, ওই পরিবারের সদস্য যারা আছে, তাদেরকেও আমাদের একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। তিনজন মানুষও যদি পথ চলে, তিনজন মানুষ যদি রাস্তায় হাঁটে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিন্তু একজনকে আমির নিয়োগ করে দিতে। তিনজনের মধ্যে একজন আমির হবে, একজনকে নেতা বানিয়ে দিতে বলা হয়েছে, তার অধীনে বাকি দুইজন রাস্তা চলবে। ঠিক আছে, তো ওই নেতাটা কিন্তু পরিবারে পুরুষ বাই ডিফল্ট, বাবা। ঠিক আছে, তো আমাদেরকে সেই আমিরের আনুগত্য করতে হবে আনটিল অ্যান্ড আনলেস ওই আমির আমাদেরকে মিসগাইড না করে। ওই আমির যদি আমাদেরকে কোরআন সুন্নাহ বিমুখ, কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজের দিকে যদি ডাইভার্ট করে, তখন ওই আমিরের কোনো আনুগত্য নাই। কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজে কোনো আমিরের কোনো আনুগত্য চলবে না। ঠিক আছে, সেটা রাষ্ট্রীয় আমির হোক, হ্যাঁ, নেতা হোক, যাই হোক, পরিবারেও সেটা হবে না। তো আমাদেরকে নেতৃত্বের আনুগত্যের মধ্যে থাকতে হবে। বাবাকে আমাদের মানতে হবে, মাকে মানতে হবে। মা বাবার হক সম্পর্কে আমরা সকলেই ভালো জানি, মা বাবার কতটুকু হক আছে। দুই ভাই বোনের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে ডিসপিউট হয়ে গেল, কোনো একটা বিষয় নিয়ে একটু মতবিরোধ হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আমাদের আমিরের দিকে ফিরে যেতে হবে, মা বাবার দিকে, বাবা মার দিকে ফিরে যেতে হবে।
মানে বাবা মায়ের দিকে
এবং বাবা মাকেও কিন্তু অবশ্যই সন্তানদের মধ্যে কোনো ধরনের পার্শিয়ালিটি ছাড়া, অনেক মা বাবা কিন্তু পারে না এই জিনিসটা, যে কোনো এক বাচ্চার দিকে হেলে যায়, এটা কিন্তু খুব ভয়ানক বিষয়।
ন্যায়
ইসলামের ন্যায়পরায়ণতার উপরে কায়েম থাকার জন্য কিন্তু বারবার আপনার কোরআন সুন্নাতে জোর দেওয়া হয়েছে।
জোর দেওয়া হয়েছে।
ঠিক আছে, তো বাবা মাকে নিরপেক্ষভাবে সন্তানদের মধ্যে সেই সমস্যাগুলো মেটাতে হবে। কোনো একটা সন্তান একটু বেশি আয় করে, বাবা মা তার দিকে ঝুঁকে যায়। কোনো একটা সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সমান অ্যাবিলিটি দিয়ে পাঠান নাই, কোনো একটা সন্তান একটু কম আয় করে, মা বাবা তাকে একটু হেয় চোখে দেখে, কিন্তু যে একটু বেশি আয় করে তাকে একটু প্রাধান্য দেওয়ার চেষ্টা করেন। এই বিষয়গুলো খুবই খারাপ। মা বাবারও উচিত হবে যে সকল সন্তানকে সমান প্রায়োরিটি দেওয়া, আদারওয়াইজ কিন্তু এটা বড় একটা পারিবারিক কলহের দিকে, এই বিষয়টাই পারিবারিক কলহের দিকে রূপ নিতে পারে। ঠিক আছে, জি,
তাহলে আমরা বুঝতে পারি যে সমস্যা দেখা দিলে বাবা মায়ের উচিত ন্যায়পরায়ণ থাকা, আর সন্তানদের উচিত বাবা মায়ের কাছে ফিরে যাওয়া, এটা সমাধানের জন্য।
ন্যায়পরায়ণ থাকা, বাবা মার দিকে ফিরে যাওয়া এই ডিসপিউটটা নিরসনের জন্য।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।